প্রশাসন বলে এটা হলো স্টেডিয়াম ফাঁড়ির অংশ, আবার স্টেডিয়াম ফাঁড়ির কাছে যদি যাওয়া হয় তারা বলে এটা হলো উপশহর পুলিশ ফাঁড়ির অংশ। তাদের এই দুই পুলিশ ফাঁড়ির অংশ এই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আমাদের ছাত্র ভাইদের জীবন পড়ে আছে। সেখানে তো রাত বিরতে চুরি, রাহাজানি, ডাকাতি এগুলো তো নিয়মিত ঘটনা হয়ে আছে। আমরা প্রশাসনের কাছে একটি দাবি জানাই যে জহুরুলনগরে তারা যেন অতি দ্রুত খুব ভালো সিকিউরিটির ব্যবস্থা করে, আমাদের ছাত্র ভাইদের সবার জন্য নিরাপত্তার ব্যবস্থা করে। আর যারা র‌্যাব পরিচয়ে এই ভাইদেরকে, আমার ভাইকে তুলে নিয়ে গেছে, তাকে অনেক নির্যাতন করছে, তাদেরকে অতি সত্বর তাদেরকে চিহ্নিত করে কঠোর শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি।
14 ডিসেম্বরের রাতের প্রথম পরে আমার বন্ধুকে ভুয়ো র‌্যাব পরিচয়ে 8-10 জন যুবকেরা ম্যাচে হামলা চালিয়ে ভয় ভীতি দেখিয়ে এক প্রকার টেনে হিঁচড়ে তাকে বের করে নিয়ে যাওয়া হয়। তারপর যখন পুলিশ প্রশাসনের আশ্রয় নেওয়া হয়, আমাদের ম্যাচে 30 থেকে 40 জন ছেলেপেলে যখন একবার এই রাতের শেষ ভাগের দিকে একবার যখন সদর থানায়, একবার র‍্যাব অফিসে বারবার যখন ঘুরে, তখন তারা মানে এরকম কোনো যে ইফেক্টিভ কোনো ভূমিকা রাখে নাই, কোনো প্রকার ভূমিকাই রাখে নাই। তাদেরকে যখন বলা হয়েছে যে আপনারা জিডি নেন বা আপনারা একটু বের হন, তারা কোনোভাবেই বের হয় না। তারা বলছে যে এটা আগামী দিনে দেখা যাবে বা পরিবারের সদস্যরা যখন আসবে তখন জিডি নেওয়া হবে। হ্যাঁ, তারপর উদ্ধার অভিযান শুরু হয়। পরের দিন বেলা 11টায় যখন মিডিয়াতে আমার বন্ধুকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে যাওয়ার যখন ভিডিওটা প্রকাশ হয়েছে, তখন তারা উদ্ধার অভিযানে নেমে চলে। নেমে পড়ে তারপরে তাকে সেদিন প্রায় রাত 8টার দিকে তাকে উদ্ধার করা হয় নরসিংদী থানা থেকে। তো দেখেন যে তাকে এখান থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে নরসিংদী পর্যন্ত। তারা যদি আমার বন্ধুর ফোন খোলা ছিল, অনলাইনে ছিল, তারা যদি ট্র্যাক করতো তারা অবশ্যই বুঝতে পারতো যে কোন রাস্তায় যাইতেছে, চাইলে তারা ধরতে পারতো। ট্র্যাক করা 2 মিনিটের একটা বিষয়, তারা যদি ট্র্যাক করতো সঙ্গে সঙ্গে তারা অবশ্যই লোকেশন জানতে পারতো কোন দিকে যাইতো, বা তারা যদি প্রশাসনদেরকে জানাইতো যে আসলে তারা কি র্যাবের সদস্য ছিল কিনা, হেডকোয়ার্টার থেকে শুরু করে সব জায়গাতে। কারণ এটা তথ্যের যুগ, 2 মিনিটের মধ্যে যে কোনো তথ্য মানে হাতের মুঠে থেকে তাহলে লাভ কি? 2 মিনিটের মধ্যে যদি কোনো তথ্য যদি কোনো কিছু শনাক্ত করে, যদি কোনো কিছু উদ্ধার করে যদি না যায়। তো তারপরে মুক্তিপণ তারা দাবি আদায় করছিল। মুক্তিপণ যারা নারায়ণগঞ্জের একটা নাম্বারে তারা টাকা যে চাইছে, নারায়ণগঞ্জের একটা নাম্বারে পাঠানো হয়েছিল।
কিছু তারা দুজন মহিলাকে পাঠাইছিল টাকা উঠাইতে, তাদেরকে ধরা হয়েছে। আমি চাই যে তাদেরকে রিমান্ড নিয়ে, হ্যাঁ, যে অপহরণকারী যে আসলে কারা, তাদেরকে যাতে বের করা হয় এবং তাদের দ্রুত আইনের আওতায় আনা হয়। সেই সাথে আমি জানাচ্ছি যে পুলিশ প্রশাসন এবং র‍্যাব, যেহেতু র‍্যাবের পরিচয়ে তারা অপহরণ করছে, অবশ্যই র‍্যাবের উপরে এটা খুব বেশি পরিমাণে বর্তায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা এবং এই সমস্ত কাজ যারা করছে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনা। আমি পুলিশ প্রশাসনদেরকে এখনও পর্যন্ত জহুরুলনগর সহ সারা বাংলাদেশে, এমনকি সারা বাংলাদেশে, হ্যাঁ, যে আইন শৃঙ্খলার অবনতি ঘটতেছে বিভিন্ন জায়গাতে, যে এরকম কর্মকাণ্ড ঘটতেছে, কিন্তু প্রশাসনের নীরব ভূমিকা, সঙ্গে সঙ্গে কোনো প্রকার অ্যাকশন নিচ্ছে না, যার ফলে এগুলো ঘটতেছে। তারা যদি সাথে সাথে অ্যাকশন নিত কখনোই এরকম ঘটনা ঘটবে না। তো আমি চাই যে প্রশাসন সারা দেশে, এমনকি বগুড়াতে এবং বিশেষ করে আমাদের জহুরুলনগর, আমাদের পাঁচতলা ম্যাচগুলোতে যাতে এই আশপাশটা নিরাপত্তা বলয় তৈরি করে আশপাশে একটু ঘোরাঘুরি করে রাতের বেলা টহল দেয়, বেশ কিছু জায়গাতে আলো নাই, যেগুলোতে ছিনতাইকারীরা উৎপেতে থাকে, ঘাপটি মেরে থাকে, একের পর এক সাধারণ আমাদের ছাত্র ভাইদেরকে মুরগি বানায় তারা। তো আমরা চাই যে তারা যাতে অতি সত্বর আইন শৃঙ্খলা পরিস্থিতিকে একটু মানে উন্নত করুক, ঠিক আছে, আমাদের নিরাপত্তা তারা নিরাপত্তা নিশ্চিত করুক।
আমার ভাগিনা এবং আমার জামাই সে ১৩ তারিখ দিবাগত রাতে অপহরণ হয় র‍্যাবের পোশাক পরে। আমি আপনাদের মাধ্যমে র‍্যাবের মহাপরিদর্শকের কাছে আমার আবেদন, আপনাদেরকে যে পোশাক দেওয়া হয়েছে সেই পোশাক পরে আজকে আমার ভাগিনাকে অপহরণ করে অনেক টাকা দাবি করে এবং আমাদের কাছে টাকাও নিয়ে নিয়েছে। আমি আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছি, যে পোশাক আপনাকে পরে দেওয়া হয়েছে সেই পোশাকের যে অবমাননা করে আজকে আমার ভাগ্নের জীবনটাকে শেষের দিকে প্রায়, হ্যাঁ, কিন্তু আপনারা কি করছেন? আমরা আপনাদের মাধ্যমে, আমি র‍্যাবের মহাপরিদর্শকের মাধ্যমে আমি জানতে চাচ্ছি, যেহেতু আপনাকে বাংলাদেশের মানুষ আপনাকে এই যে মহান দায়িত্ব আপনাকে দিয়ে দিয়েছেন, যে ইউনিফর্ম আপনাকে দিয়ে দিয়েছেন, সেই ইউনিফর্ম দিয়ে আজকে আমার ভাগ্নেকে অপহরণ করেছে, তাহলে বাংলাদেশের মানুষ কোথায় আস্থা পাবে যদি এই ইউনিফর্ম দিয়ে যদি মানুষ যদি নিরাপত্তা না পায়? এজন্য আমি আপনার মাধ্যমে আকুল আবেদন এবং সর্বোচ্চ শাস্তি, এই যে অপরাধী এই হোতাকে সর্বোচ্চ শাস্তি কামনা করছি আপনার মাধ্যমে।